বিষাদের সাথে বিবাদ হয়েছে হলো বহুকাল। নিরালা পথ ধরে নিশ্চুপ যে পথিক আমি হাঁটছি একলা, সে খুব সুখী। বিশ্বাসী বায়না ফিরিয়ে অবিশ্বাসের সওদা করেছি নিরন্তর। সুখের সনেও সন্ধি হয়েছে ঢের। আমার বরং বিষাদ চাই, চাই এক বুক বেদনা। প্রেয়সীর মেঘ কালো চুল ছুঁয়ে প্রথম ভুলে ভাসতে চাই তার অভিমানের খেয়ায়। কড়া বিবাদে একদিন হারিয়ে গেলে প্রেয়সী, হারাবার অপরাধে আমি বেদুইন হব ফের। খুব নির্জনে জমতে থাকা চোখের জলে একটি নদী হবে, ওর নাম প্রেয়সী। উল্লাসে আত্মহারা আমি বেদুইন, সাঁতার না জানা আনাড়ি আমি বেদুইন। প্রেয়সীর সাথে অবগাহনের লোভে ডুব দিয়েছি যে আমি বেদুইন, সেই আমার সুখের সনে আড়ি, এই আমার বিষাদেই হোক বাড়ি। এক ডুব, দ্বিতীয় ডুবে ডুবে যায় ধরা, তৃতীয় ডুবে হাসছে যখন প্রেয়সী, ডুব নয় আর, এখন বরং ভেসে যাই। অন্ধকার বুকে আলোহীন আলেয়ায় ভাসছি, ভেসে চলেছি নিরন্তর স্রোতে। কি সুখ হায় বিষাদে, হায় কি সুখ বিষাদে। শুভেচ্ছা সবাইকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনাদের প্রত্যেককেই অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। আপনি যদি কবিতা পছন্দ করেন, যদি আবৃত্তি পছন্দ করে থাকেন এবং আবৃত্তি শেখার প্রতি যদি আপনার আগ্রহ থেকে থাকে, যদি বাংলার প্রমিত চর্চা আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার বিশ্বাস আজকে না হোক আগামীকাল অথবা কিছুদিন বাদে আপনাদের কাজে দেবে। আর যারা কবিতা আবৃত্তি পছন্দ করেন তাদেরকে বলতে গেলে অনেক দীর্ঘ কয়েক বছর ধরেই কাজে দিয়ে আসছে, ভবিষ্যতেও কাজে দেবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। যে কবিতাটি পাঠ করছিলাম সেই কবিতাটির শিরোনাম বিষাদ বন্দনা। আমার নিজের লেখা কবিতা এবং অবশ্যই আমার নিজের লেখা কবিতা নিয়ে প্রকাশিত কাব্যগ্রন্থ কোলাহল থেমে গেছে থেকেই পাঠ করছিলাম। বিষাদ বন্দনা কবিতাটি মূলত কি বলবো, আপনারা যারা কবিতাটি শুনেছেন আমার মনে হয় অনেকখানি আপনারা বুঝে ফেলেছেন, আবিষ্কার করে ফেলেছেন কবিতার অন্তর্নিহিত ভাব বা বিষয়। এই কবিতাটি আসলে লিখেছিলাম একটা খুব সূক্ষ্ম অনুভূতি নিয়ে। সেই অনুভূতিটা কীরকম? একটা মানুষ আসলে খুব দীর্ঘ সময় ধরে প্রেমহীন থাকলে বা খুব দীর্ঘ সময় ধরে সুখহীন থাকলে, আনন্দ ছাড়া বেঁচে থাকলে তার মধ্যে এক ধরনের একটা অনুভূতি জাগ্রত হয়। মানুষটা মানে একটু যদি মজা করে বলি, মানুষটা একসময় অনুভূতা হয়ে যায়, অর্থাৎ তার অনুভূতিগুলো না মরে যায়। প্রেম সম্পর্কিত অনুভূতিগুলো মরে যায়, সুখ সম্পর্কিত অনুভূতিগুলো মরে যায়, বিরহ বিষাদ সম্পর্কিত অনুভূতিগুলো মরে যায়। তো সেই অনুভূতিগুলোকে জাগ্রত করতে হলে যেটা করতে হয় যে ওই মানুষগুলোকে ওই অনুভূতি সম্পর্কিত বিষয় মানে জাগ্রত বা জীবিত বিষয়গুলোকে এক্সপিরিয়েন্স করতে হয় বা এই বিষয়গুলোকে তাকে ধারণ করতে হয়। ধরুন একটা মানুষ খুব সুদীর্ঘ সময় ধরে প্রেমহীন আছে, প্রেম কেমন, প্রেমের রোমান্স কেমন, বা রোমান্টিসিজম ব্যাপারটা কেমন, বা মানে প্রেম থেকে পাওয়া বিরহ বা বেদনা ব্যাপারটা কেমন, সেই ব্যাপারগুলোকে অনুভব করতে হলে কিন্তু তার জীবনে প্রেম আসতে হয়। তো মানুষটি হয়তো বা প্রেম বিষয়টিকে সরাসরি চাইতে পারেন না, তিনি কি করছেন, তিনি লিখছেন আমার বরং বিষাদ চাই। আমি আমার যে জীবনটাকে যাপন করছি একটা সহজাত জীবন, যাপিত জীবন, নর্মাল লাইফ, এবং এখানে আমি সুখে আছি, আমি ভালো আছি, কিন্তু আমার জীবনে যে কষ্টটাকে আমি চাই, যে কষ্টটাকে আমি অনুভব করতে চাই, সেই কষ্টটা আমার মধ্যে নেই। কোন কষ্টটা? একটা ছেলে বা একটা মেয়ে প্রেম করবেন, তার প্রেমিক বা প্রেমিকা তার সাথে অভিমান করবে, সেখান থেকে সে কিঞ্চিত কষ্ট পাবে, অথবা কোনো না কোনো একটা দ্বন্দ্ব যদি চলে, প্রেমিকা চলে যাবে অথবা প্রেমিক চলে যাবে, সেখান থেকে একজন প্রেমিক থাকে না, একটা দেবদাসীয় অনুভূতি পাবে। সেই যে বিরহ, সেই যে বিষাদ, সেটাও মানুষ কামনা করে। আমার কাছে ব্যক্তিগত আমার কিছু ফিলোসফি আছে, যেমন আমি অনেক সময় আমার দুঃখগুলোকে উদযাপন করেছি। মানুষ শুনলে অবাক হয়ে যায়, দুঃখকে আবার কিভাবে উদযাপন করে। যা হোক, সেটা বিষয় নয়, সেই দুঃখকে উদযাপন কিভাবে করে এই বিষয়টির মানে যদি আপনারা জানতে চান, আপনাদের যদি জানবার আগ্রহ থেকে থাকে, আপনারা কমেন্টে জানাবেন, সেটা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। যা হোক, আজকে এই কবিতাটি নিয়ে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং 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 আমার বিশ্বাস আপনারা যেমনটা ধারাবাহিকভাবে ভালো কিছু পেয়ে আসছিলেন তেমনই ধারাবাহিকভাবে ভালো কিছু পাবেন। আপনারা আমার নিজের লেখা কবিতা পাবেন, সেই কবিতা নিয়ে তর্জমা পাবেন, সেই কবিতা লিখবার পেছনের গল্প পাবেন, এবং আগে যেরকম নিয়মিত কবিতা আবৃত্তি পেতেন ঠিক একইভাবে ভবিষ্যতেও নিয়মিতভাবে কবিতা আবৃত্তি পেতেই থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বোনাস হিসেবে আর যে জিনিসটা আমি দেবার চেষ্টা করব সেটা হচ্ছে আবৃত্তি নিয়ে আমার ভাবনা, আমার চিন্তা, আমার আবিষ্কার, আমার বোধ, আমার বোধের প্রকাশ, এবং বাংলা প্রমিত উচ্চারণ নিয়ে বেশ কিছু বিষয়, এই সমস্ত বিষয়াদি নিয়ে আমি ভবিষ্যতে ভিডিও করব। তো আমার বিশ্বাস সেগুলো অবশ্যই আপনাদের কাজে আসবে। ভালো থাকবেন।